কে রিনা এলি? কি করছিলিস এতক্ষণ ধরে ঘরেতে?
রিনাদি, ওই পাশের বাড়ির পাড়ার মেয়েটা পালিয়ে গেছে। হ্যাঁ, কি গো বলো?
হ্যাঁ, পালিয়ে গেছে, শুনিসনি নাকি? শুনিনি, তুমি কার কাছ থেকে শুনলে?
বলো, আমি তো শুনতেই পাইনি। আমি একটু গরম জল করে মুখ ধুচ্ছিলাম।
কেন?
কেন আবার জানো না নাকি? এই পাশের বাড়ির মেয়ের বিয়ে লেগেছে, তাই তো একটু মেকআপ করছি গরম জল করে।
আমাকে একটু দাও না।
যাও না এখান থেকে।
সে বাড়ির মেয়েটা তো পালিয়ে গেছে কালকে রাত্রিরে, শুনলে?
জানিস নাকি কত কি করলুম বিয়ের জন্যে, গরম জল করে মুখ ধুলুম, মুখ পরিষ্কার হয়ে যাতে সামনে বিয়ে বাড়ি। আর রাত্রিরেই মেয়েটা পালিয়ে গেছে গো, আর বিয়ে বাড়ি খাওয়া হবে না বোধহয়। হ্যাঁ হ্যাঁ, চ গুনগুন কাছ থেকে একবার ঘুরে আসি তো। গুনগুন, দরজা খোল, গুনগুন। বলতে পারলে দিদি, তোমাকে আমি তাড়িয়ে দিচ্ছি বলে বলবো, শুধু তুমি আমাকেও তাড়িয়ে দিচ্ছ।
চলে যাচ্ছি, দুদিন পর আবার আসবো। তোমার সংসার আমি ভেঙে দিয়ে যাব। আমার নামও হলো
গুনগুন, মাই গুনগুন
কাকিমা।